হ্যালো বন্ধুরা, Boithoki Bhojon-এ আপনাদের সবাইকে স্বাগত। সন্ধ্যাবেলায় বাচ্চাদের এইভাবে বানিয়ে দিতে পারেন। আর এই রেসিপিটা কিভাবে করেছি তাহলে চলুন দেখে নিই। আমি প্রথমে এখানে এক বাটি সুজি নিয়ে নিয়েছি, মিক্সিং বলে সবগুলো অ্যাড করব। আর সেই বাটিরই এক বাটি টক দই এর মধ্যে দিয়ে দিলাম। আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি আমি কিছু ভেজিটেবল। আমি এখানে ক্যাপসিকামকে ছোট ছোট করে কেটে নিয়েছি, সেটা এখানে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজকে ছোট ছোট করে কেটে রেখেছি, সেটাও দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, বাচ্চারা খেলে কাঁচা লঙ্কাটা বুঝে এখানে দেবেন। আর দিয়ে দিলাম নুন পরিমাণ মতন। আর তার সাথে আমি যেই বাটিতে সুজি নিয়েছি সেই বাটি মেপেই আমি এখানে এক বাটি জল দিয়ে দিয়েছি। এখানে জলটা প্রয়োজন হলে আমি আরও একটু মেশাবো। প্রথমে এক বাটি জল দিয়ে খুব ভালো করে আমি এটাকে রেডি করে নিচ্ছি। আর এই ব্যাটারটা একটু পাতলা হবে, খুব একটা ঘন হবে না। সুজি জলটা অনেকটাই অ্যাবজর্ব করে। আর অল্প অল্প করে এখানে আমি জল দেব আর মিশিয়ে নেব। আর অনেকটা ঘন মনে হলে তখন আরও একটু জল আমি এর মধ্যে অ্যাড করে দেব। এইভাবে একটু পাতলা করে একটা ব্যাটার রেডি করে নিতে হবে। এই দেখুন কনসিস্টেন্সিটা ঠিক এই রকম রাখবো। আমার এখানে ব্যাটারটা রেডি হয়ে গেছে। আর আমি এখানে সামান্য লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিলাম। দিয়ে খুব ভালো করে এগুলোকে আরও একবার মিশিয়ে নেব। আর আপনারা ঝালটা নিজের পছন্দ অনুযায়ী এখানে ব্যবহার করবেন। ব্যাটারটা রেডি হওয়ার পর আমি এদিকে একটা প্যান গরম করে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিলাম রিফাইন তেল তিন চামচ মতন দিয়ে খুব ভালো করে চারিদিকে স্প্রেড করে নিলাম। তারপর যেই গরম হয়ে এলো, আর এর মধ্যে আমি এখানে এক চামচ করে এইভাবে করে দিয়ে দেব ব্যাটারটা। একটু এইরকমই হবে, ধোসা যেরকম হয় সেইভাবেই এটাকে আমি করে নেব। আর খুব লো ফ্লেমে বসিয়ে রাখবো যাতে ভেজিটেবলগুলো খুব ভালো করে বয়েল হয়ে যায়। দেখুন এখানে অনেকটাই আমার হয়ে গেছে ওপাশটা। আমি আস্তে আস্তে করে চারদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে করে ছাড়িয়ে নেব প্যান থেকে। আর তারপর গিয়ে আমি এটাকে উল্টে দেব আরও এক পাশটা করে। আর খুব জোরে এখানে ফ্লেমটা বাড়ানোর দরকার নেই, তা না হলে ওপাশটা পুরোটাই পুড়ে যাবে। আর এই করে হালকা হাতে করে এরটাকে উল্টে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, একটু ক্রিস্পি ভাবও হয়, খেতে বেশ ভালো লাগে। এখানে আমার রেডি হয়ে গেছে। বাচ্চাদের এইভাবে করে দেবেন, ওরা খুবই খুশি হবে। আর এই দেখুন কত সুন্দর হয়েছে, এরকম পাতলা একদম ধোসার মতন করে ইনস্ট্যান্ট বানিয়ে আপনারা বাচ্চাদের দিতে পারেন। তাহলে এইভাবে আমি সবগুলোকে রেডি করে নিচ্ছি। ভীষণই সহজ এই রেসিপিটা আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।